জয় মা মনসা দেবীর জয়। আজ সতেরোই আগস্ট বত্রিশে শ্রাবণ, অর্থাৎ আজ পড়েছে শ্রাবণ মাসের সর্বশেষ দিন, যাকে আমরা শ্রাবণ সংক্রান্তি বলে থাকি। বন্ধুরা, এই দিনটিতে আপনারা ঘরে ঘরে মা মনসা দেবীর পূজা করে থাকেন। ভদ্রাবতী পূজার আরম্ভ হয় মূলত এই দিন থেকেই। বন্ধুরা, মা মনসা আসলে কে, কেনই বা তার পূজা করা হয়, মনসা পুজো করলে আসলে কি হয় এবং কিভাবে সঠিকভাবে মা মনসা দেবীর পূজা অর্চনা করা হয় এবং কোন খাবার ভুলেও এই দিন খাওয়া উচিত নয়, তা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি বন্ধুরা, মা মনসা সম্পর্কে সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখার পরে এই বিষয় সংক্রান্ত কোনোরূপ প্রশ্ন বা কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। এবং এই চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আছেন এবং নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, শাস্ত্র অনুসারে শ্রাবণ ও ভাদ্র মাস জুড়ে যে কোনো শনি ও মঙ্গলবার দিন মা মনসা দেবীর পূজা করা যায়। তবে মনসা পূজার সবথেকে আদর্শ দিন হিসাবে গণ্য করা হয় শ্রাবণ পঞ্চমী ও শ্রাবণ সংক্রান্তির দিনটিকে। বিশেষ করে শ্রাবণ সংক্রান্তির দিনটিকে মনসা পুজোর জন্য সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, এই বছর শ্রাবণ সংক্রান্তি পড়েছে শনিবার, অর্থাৎ বত্রিশে শ্রাবণ। এবার আসুন জেনে নেওয়া যাক মা মনসার পরিচয় ও তার পূজা সম্পর্কে। দেবী মনসা সনাতন হিন্দু ধর্মের লৌকিক সমাজের সর্পদেবী হিসাবে পরিচিত হলেও তার ভিন্ন পরিচয় রয়েছে। তিনি বিষহরিণী, মানুষের মধ্যে জমে থাকা বিভিন্ন বিষ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা এই সমস্ত কিছুই দূর করেন তিনি। লৌকিক দেবী হিসাবে চিহ্নিত হলেও পুরাণেও বিভিন্ন গ্রন্থে মনসা দেবীর পরিচয় পাওয়া যায়। সর্বপ্রথম মনসা দেবীর উল্লেখ পাওয়া যায় হিন্দু ধর্মগ্রন্থ অথর্ববেদে। পরবর্তী সময়ে পদ্মপুরাণ ও দেবী ভগবত পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ বেশ কয়েকটি উপপুরাণেও দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। মনে করা হয় মা মনসা দেবীর কৃপা থাকলে সংসারের কল্যাণ হয়, এটিও শাস্ত্রে উল্লেখিত আছে। মা মনসা দেবী হলেন মনস্কামনা পূরণের দেবী। তাকে তুষ্ট করতে পারলে ব্যক্তির সকল মনস্কামনা পূরণ হয় বা সকল মনস্কামনার তুষ্টি ঘটে।
এছাড়া দেবী পূজা করলে সাপ ছাড়াও অন্যান্য বিষধর কীটপতঙ্গের থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও যেসব দম্পতির জীবনে এখনও পর্যন্ত সন্তানের আগমন ঘটেনি, তারাও মা মনসা দেবীর উপাসনা করলে তাদের ইচ্ছা পূরণ হয়। মা মনসা দেবীর পূজা শ্রাবণ ও ভাদ্র মাসের শনি ও মঙ্গলবার দিন করা হয়ে থাকে। মা মনসা দেবীর পূজা সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় পালিত হয়। পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের কন্যা মা মনসা। মায়ের জন্ম হয়েছিল একটি পদ্ম ফুলেতে, তাই মনসা মায়ের আরেক নাম পদ্মাবতী। সাপেদের দেবী হিসাবে তিনি যুগ যুগ ধরে পূজিতা হয়ে আসছেন। ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই সর্পদেবীর আরাধনা করা হয়। মূলত বর্ষাকালেই দেবীর পূজা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। মা মনসার পূজা হয় একটি গাছের উপর ভিত্তি করে। গাছটির নাম হলো সৃজন বৃক্ষ। এটিকেই মা মনসার স্বরূপ হিসাবে পূজা করা হয়। কোথাও কোথাও সাপের ছবি আঁকা ঘটে বা ঝাঁপিতেও মায়ের পূজা করা হয়। উত্তরবঙ্গের বেশিরভাগ স্থানে মায়ের পূজা করা হয় কলা গাছের ভেলা বানিয়ে তাতে ঝাঁপি তৈরি করে। আবার কোথাও কোথাও মা মনসার পূজা মূর্তিতেও হয়ে থাকে। মা মনসার বহু মন্দির গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে। বর্ষাকালে সাপেদের হাত থেকে বাঁচার জন্যই এই সময়ে বেশিরভাগ মা মনসার পূজা করা হয়ে থাকে। মা মনসার পূজাতে আট রকম ফল ও ফুল প্রয়োজন হয়। এর সাথে মাকে দুধ ও কলা দেওয়া হয়। মনসা পূজাতে কিন্তু একটি জিনিস সম্পূর্ণই নিষিদ্ধ রয়েছে, সেটি হচ্ছে ধুনো। ধুনো বা ধোয়া একদমই দেওয়া নিষিদ্ধ। এই ধুনো ব্যবহার করলে মা মনসা অত্যন্ত রুষ্ট হয়ে যায়। মনসা পূজার আগের দিন নিরামিষ আহার করতে হয় এবং পূজার দিনে ব্রত সম্পূর্ণ করে মায়ের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। মনসা পূজাতে সম্পূর্ণ নিরামিষ আহার করতে হয়। প্রচলিত রীতি অনুযায়ী অনেক জায়গায় পূজা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো রকমই রান্না করা হয় না, অর্থাৎ রন্ধন নিষিদ্ধ থাকে। কোথাও কোথাও মায়ের পূজার জন্য অন্নভোগও হয়ে থাকে। এর সাথে নানা রকমের ভাজা ও সবজির তরকারি হয়ে থাকে। মা মনসার পূজাতে পায়েস ও ক্ষীর অতি অবশ্যই দেওয়া উচিত। প্রাচীনকালে বহু মানুষ সাপের কামড়ে প্রাণ হারাতো, তাই তখন থেকেই মা মনসার পূজা করার রীতি চলে আসছে। বন্ধুরা, বহু জায়গাতেও মায়ের পূজাতে পশু বলি দেওয়া হয়ে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কুমড়ো বলি দেওয়া হয়ে থাকে। মা মনসার পূজা পুরোহিতের দ্বারা করা হয়ে থাকে বা অনেক সময় বাড়ির মহিলারাও এই পূজা করে থাকেন। মা মনসা অত্যন্ত জাগ্রত মা, তাই তার পূজা অত্যন্ত ভক্তি সহকারে মনোযোগ দিয়ে করা উচিত। তার সাথে সম্পূর্ণ নিয়মবিধিও মানা উচিত। মা মনসার পূজাতে রক্তজবা ফুল অতি অবশ্যই প্রয়োজন, তাই এটি মায়ের পূজার একটি মূল্যবান জিনিস। তাছাড়াও পদ্ম ফুল, শালক ফুল মায়ের পূজার একটি মূল্যবান উপকরণ। মা মনসা পূজাতে যে কোনো রকমের সাদা ও হলুদ ফুল আপনি অর্পণ করতে পারেন। গাঁদা ফুলের মালাও মাকে অর্পণ করতে পারেন। তাছাড়াও মা মনসা দেবীর পূজায় সাত রকমের পাতার ব্যবহার করা হয়। এই সাতটি পাতা ছাড়া মা মনসা পূজা অসম্পূর্ণ। মায়ের পূজাতে পান সুপারি ব্যবহার করা হয়, তাই পান পাতা অবশ্যই প্রয়োজন। তাছাড়া দূর্বা, বেলপাতা, তুলসী পাতা এগুলিরও প্রয়োজন হয়ে থাকে। আম পাতা দিয়ে দেবীর ঘট স্থাপন করা হয়। নৈবেদ্য কলা পাতায় দেওয়া হয়ে থাকে। তবে অনেক জায়গায় কচু পাতারও ব্যবহার করা হয়ে থাকে। দেবী মনসা হল একজন পৌরাণিক হিন্দু সর্পদেবী। ভগবত পুরাণ সহ আরও অন্যান্য পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল, বিভাজিত বঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসামের যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পূজা করা হয়। মনসা দেবীর ঘট স্থাপন করেও তার পূজা করা হয়। মা মনসা নাগরাজ বাসুকীর ভগিনী, মহাদেবের স্বীকৃত কন্যা মা মনসা। ঋষি জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। কথিত রয়েছে মনসা পূজা করলে কেটে যায় বিভিন্ন বাস্তুদোষ। এছাড়াও মনে করা হয় মনসা পূজা করলে কেটে যায় বিভিন্ন পারিবারিক অশান্তি, পারিবারিক সুখ শান্তি ফিরে আসে। এছাড়া যারা সন্তানবতী হতে চান সেসব মহিলারা মা মনসা দেবীর পূজা করলে খুব শীঘ্রই তাদের মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়াও মনসা পুজো করলে সর্পভীতি দূর হয় এবং বাড়িতে সার্বিক সুস্থতা বজায় থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মনসা পূজার উপকরণ ও নিয়ম। এই মনসা পূজায় প্রয়োজন হয় মাটির সরা। মাটির সরায় দুধ ও কলা দিয়ে নিবেদন করতে হয় দেবীকে। সাবু বা চিরা দুধ কলা দিয়ে করতে হয় পুজো। মনসা দেবী পূজিত হয় শিরীষ বৃক্ষের ডালে, বিশেষভাবে সর্প চিহ্নিত ঘটে। তবে অনেকেই অনেক জায়গাতেই মূর্তিতে দেবী পূজিতা হন। বিশেষ করে গ্রাম বাংলায় বহুল প্রচলিত মনসা পূজা। এমনকি মা মনসা দেবীর মন্দিরও অনেক দেখা যায়। মা মনসা দেবীর পূজার উপকরণ সিঁদুর, ঘট, মনসা গাছ, পূজার একটি শাড়ি, মধুপর্কের বাটি, মধু, ঘৃত, দধি, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, নৈবেদ্য, অষ্টনাগের নৈবেদ্য আটটি, কুচানো নৈবেদ্য একটি, শীতলা শাড়ি একটি, আসন আঙ্গুরীয় একটি, মধুপর্ক একটি। এছাড়াও নথ, লোহা, শাঁখা, পুষ্পমাল্য এবং দক্ষিণা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, তবে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় মা মনসা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না।
নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। নতুন পুরাতন সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।